ঠাকুর দেখে ফেরার পথে মদ্যপ যুবকদের গণপিটুনিতে মৃত্যু এক যুবকের। উৎসবের মধ্যেই চলে যেতে হলো শান্তিপুর শহরের রামনগর মাঠপাড়া এলাকার তরতাজা যুবক সুমন দাসকে। পেশায় হোটেল সেফ হিসেবে ভিন রাজ্যে কাজ করতেন তিনি। উৎসবের জন্যই শান্তিপুরে আসা। গত ৩রা নভেম্বর কালী পুজোর ভাসান থেকে মোটরসাইকেল চালিয়ে রাত আনুমানিক 12:30 নাগাদ ডাকঘরের দিক থেকে একাই বাড়ি ফিরছিলেন সে। পথে গোভাগার মোড়ের কিছুটা আগে দলবদ্ধভাবে থাকা যুবকদের সাথে সামান্য ধাক্কা লাগার কারণেই হোক কিংবা অন্য বিষয়ে কটূক্তির কারণেই হোক তার সাথে বচসা বাঁধে। এরপর তাদের হাত থেকে মুক্তি পেতে জোরে মোটরসাইকেল চালায়, কিন্তু পথের ধারে থাকা ইট চালায়। ইট ছুঁড়ে মারলে সে পড়ে যায় গোভাগার মোড় এলাকায়। তারপর ওই দুষ্কৃতীদের অমানবিক আঘাতে গুরুতর আহত হয়। পথ চলতি সাধারণ মানুষ এবং শান্তিপুর থানার পুলিশ তাকে ভর্তি করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। সেখান থেকে শক্তিনগর কলকাতা এনআরএস এবং তার পরবর্তীকালে কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসারত থাকেন। তবে শারীরিক অবস্থার অবনতি হওয়ার কারণে গতকাল সন্ধ্যায় মারা যান তিনি। এরপর ময়নাতদন্ত করার পর দেহ এসে পৌঁছায় শান্তিপুরে। পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ অনুযায়ী সুভাষ সাহা, রাকেশ শেখ এবং চাঁদু শেখ নামে তিন যুবককে গ্রেপ্তার করে আদালতে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। অন্যদিকে শিবা সরকার নামে এক যুবককে জিজ্ঞাসাবাদের জন্য আটক রাখেন। অপরদিকে মূল অভিযুক্ত সাগর দাস এখনও পলাতক। তার খোঁজে তল্লাশি শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। অমানবিক এই ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা শান্তিপুর জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পরিবার দোষীদের দৃষ্টান্তমূলক সাজা এবং ফাঁসির দাবি করেছেন। Bureau report, News24 BanglaLive.
আমি চাচ্ছি বাবা তাদেরকেও এরম শাস্তি হোক। আমি যারা মা সন্তান আমার কোল ছাড়া করেছে, আমি তাদের বিচার কোল ছাড়া চাই। আমি আমার ছেলেকে তরপি 10 জনা মারিছে, মারি ওকে মারি ফেলে প্ল্যান করেছিল, এমন মার মারিছে, মারি ওখানে শেষ করে ওরা গুপ্ত করে দিতে যাইও পারিনি হয়তো। তখন আমার ছেলে অজ্ঞান হয়ে গিয়েছে, নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে গিয়েছে, ওখানে ফেলিতেই চলে গিয়েছে। পুলিশ তখন দেখি হসপিটালে নিয়ে গিয়েছে বাবা, পুলিশ তুলে নিয়ে গিয়েছে। আমি খবর পাই রাত 2টোর সময়। আমি ওই অবস্থায় আমি ছুটেছি ছেলের কাছে, যাই দেখি শান্তিপুরের বেডে আমার ছেলে চার হাত পা বান্ধা পড়ে আছে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত অঢালে বেরিয়ে যাচ্ছে।
কোনো শত্রুতা ছিল আপনার ছেলের সঙ্গে?
না, আমার ছেলের কোনো শত্রু নেই। যখন ছিটছে পরে ছেলে ফেল করে, তখন থেকে আমার ছেলে বাইরে থাকে। আমার ছেলে এই কালী পুজোর সময় বাড়ি আসে।
কি চাইছেন যারা ধরা করেছে তাদের শাস্তি হোক চাইছে।
আমি শাস্তি চাই, তাদের ফাঁসি চাই। আমার ছেলে কোল ছাড়া করে আমার সোনার টুকরো কোনো রোগে যায়নি, ভোগে যায়নি, কোনো শত্রু নেই। যখন শিখছে 4 6 ফেল করে চলে যায়, ওর কোনো শত্রু নেই, দেশে থাকে না।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম লক্ষ্মীরানী দাস, ছেলের নাম সুমন দাস, জায়গার নাম মাঠপাড়া।
ছেলের নাম কি? জায়গার নাম?
এটা মারধর করা হয়েছে কালী পুজোর পরের দিন যে পজিশন, সেই পজিশনের সময় ও বাড়ি ফিরছিল। আর ওই সাগর যেসব শিবার ছেলেপুলে ওরা ঠাকুর পজিশন বার করেছিল, তাতে ওদের সাথে হয়তো একটু হাতাহাতি মানে সাইডের হ্যান্ডেলে একটু লেগেছে, তাই নিয়ে তর্কতর্কি মানে হতে পারে। তারপরে ওকে মারধর করে, তখন ওকে তাড়া করে, তাড়া করে গোভাগার থেকে একদম গ্যাস গোডাউন মোড়, চার মাথার মোড়, ওকে ইট দিয়ে মারে। তখন ওখানে পড়ে যায়। পড়ার পরে ওকে মাথায় আঘাত করে সবাই মিলে, 10 থেকে 12 জন আরও ছিল, ঠিক আছে। তারপরে ওর মাথায় সবাই আঘাত করে, কান দিয়ে, নাক দিয়ে।
নাম জানতে পেরেছেন যারা মেরেছে?
হ্যাঁ, নাম জানতে পেরেছি সাগর, সোনাই, আপনার রতন, চাঁদু, ঠিক আছে।
যারা নাম মেরেছে? হুম হুম।
এরা সব ছিল, সব শিবার সাথে থাকে এরা।
মূল অভিযুক্ত শিবা।
হ্যাঁ, মানে শিবার সাথে থাকে এরা, শিবার ছেলে পেলে, শিবার মাসির ছেলে ওটা, যে সাগর ওটা মাসির ছেলে।
হুম। আচ্ছা, এতজন মিলে মেরেছে।
হ্যাঁ, আর যেটা সোনাই ওটা ওর হচ্ছে বোনাই হবে মনে হয় যত সম্ভব।
কেন, মানে কোনো শত্রুতা ছিল মনে হয়?
না, কোনো শত্রুতা নেই। আমার দাদা বাইরে থাকতো, কালী পুজোর দিন বাড়ি এসে তার পরের দিনই এটা ঘটনাটা হয়েছে।
সে কি বাড়িতেই আসছিল? সাইকেল করে বাড়িতে আসছিল?
সে গাড়ি নিয়ে বাড়িতেই আসছিল।
আর তারপর কি চিকিৎসা চলছিল তার?
তার চিকিৎসা শান্তিপুর, তখন ওকে মারার পরে আমাদের কাছে ফোন আসে শান্তিপুর থানা থেকে যে এরম এরম কে হন, আমি পরিচয় দিই। তখন বলে যে ওটা ও এরম অবস্থায় আছে। আমি স্যারকে বলি যে এটা শান্তিপুর হসপিটালে অ্যাডমিট করেন স্যার, আমি আসছি। তখন ওখান থেকে সাথে সাথে রেফার করে কৃষ্ণনগর হসপিটাল। কৃষ্ণনগর থেকে ওকে সিটি স্ক্যান ট্যান করার পরে ওখান থেকে রেফার করে এনআরএস নীলরতনে। ওখান থেকে আমরা তখন কিছু একটু বুঝতে পারি, তখন ওকে বার করে আমরা বিড়লা হসপিটালে নিয়ে যাই। সেখানে চিকিৎসা চলাকালীন তারপরে ওখান থেকেও আমরা পিজিতে অ্যাডমিট করেছিলাম, সেখানে হয়নি। ওখান থেকে তখন আমরা আমাদের হচ্ছে করেছে ওকে যেটুকুনো বাঁচার চেষ্টা, কিন্তু শেষ রক্ষা আর ওর হয়নি।
মানে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছে।
শনিবার, আগের শনিবারে ওর হয়েছে এটা 2 তারিখ রাতে, মতলব 3 তারিখে। তারপরে এটা হচ্ছে শনিবার বৈকেল 4:30টার সময় ওর মৃত্যু হয়।
কি মনে করছেন আপনার দাদাকে খুন করা হয়েছে?
হ্যাঁ, আমার দাদাকে খুন করা হয়েছে, যেহেতু মারা হয়েছে আমার দাদাকে খুন করা হয়েছে, গ্রেপ্তার করেছে।
ইতিমধ্যে তো কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। হ্যাঁ, মূল অভিযুক্ত শিবা কি ধরা পড়েছে?
মূল অভিযুক্ত সাগর যেটা, ও ধরা পড়েনি, শিবার ভাই এগুলো ছেলেপুলে।
হুম। কি চাইছেন এখন?
এখন চাইছি যারা মারধর করেছে তাদের যাতে শাস্তি হয়, প্রশাসন যাতে ব্যবস্থা নেয়।
পুলিশে কোনো অ্যাকশন নিচ্ছে পুলিশ?
পুলিশ অ্যাকশন নিচ্ছে, তার মধ্যে অ্যারেস্ট করেছে, ঠিক আছে।
পুলিশের তৎপরতায় খুশি আপনার?
আমরা তো এখন তো রয়েছে, এখনও তো মূল অভিযুক্তকে তো অ্যারেস্ট করিনি।
কি নাম আপনার দাদা?
আমার দাদার নাম হচ্ছে সুমন দাস।
আর কি করতো পেশায়?
পেশায় উনি হোটেলের কুক ছিলেন, বাইরে কাজ করতেন, সেটা মহারাষ্ট্রে।
কোথায় সেটা?
কালী পুজো প্রত্যেকবারই পুজোতে উনি বাড়ি আসে।
আচ্ছা, মানে পুজোর জন্য বাড়িতে এসেছে। এখন কি ক্রিয়াকর্মের কাজ শেষ হয়েছে?
না, এখনও শেষ হয়নি, সবে আজকে থেকে।
আপনার নাম?
আমার নাম মোহন দাস, আমি সুমন ওর ভাই বলছি।
বাড়ি।